দেখতেছি।
সুন্দরভাবে দাঁড়াবেন, ডিসিপ্লিন মতো দাঁড়াবেন। এখন আমাদের অতিথি মহোদয়রা মাঠে প্রবেশ করবেন।
আগের মতোই একবার লাইন।
সদস্য সচিব জনাব মামুনুর রশিদ কে মাঠে প্রবেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং আজকের খেলার বিশেষ অতিথি সম্মানীয় যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোমেন ব্যাপারী জনাব ইমরান হোসেন শিশির।
দুই টিমের খেলোয়াড়দের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এবং উদাত্ত আহ্বান জানাচ্ছি, গত খেলার মতো বিগত যে খেলাগুলো হয়েছে আমরাও আশা করি একটি সুন্দর এবং উৎসাহ এবং প্রতিযোগিতামূলক খেলা একটি উপহার দিবেন। সেই সাথে খেলার মধ্যে কোনো ভুল বুঝাবুঝি হলে এটা রেফারি সমাধান করে দেবে। আমরা বাইরে যারা দর্শক এবং সাপোর্টার বিন্দু আছি, দয়া করে আমরা কেউ মাঠে প্রবেশ করব না। এখানে সমাধানের জন্য রেফারি আছে, তারা সমাধান দিবে। সেই সাথে আমি যারা বিজয় হবে তাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে যারা পরাজিত হবে তাদের জন্য আগামী শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই খেলার বিভিন্ন অতিথি, বিশেষ অতিথি এবং আজকে যারা উপস্থিত হয়েছেন চাঁদপুর ইউনিয়ন মূল দলের সভাপতি, সেক্রেটারি সহ টোক ইউনিয়ন এবং চাঁদপুর ইউনিয়ন খেলার বৃন্দ, আমি সকলকে জানাচ্ছি কাপাসিয়া উপজেলা পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আসলে আমি শারীরিকভাবে অনেক অসুস্থ, আজকে দীর্ঘদিন যাবৎ শরীরটা খুব ভালো যাচ্ছে না, তারপর আসতে হয়েছে, যেহেতু শিশির মামুন ভাই জায়গায় আসবে সেই কারণে আসতে হয়েছে। জায়গায় যে খেলাধুলাটা বাংলাদেশ থেকে চলে গিয়েছিল, ঐতিহ্য ফুটবল, কাবাডি, হাট যা খেলা ছিল সবকিছু কিন্তু ধ্বংস করে ফেলেছিল স্বৈরাচার শেখ হাসিনা সরকার। তার একটা ইচ্ছা ছিল কি, বাংলাদেশের যুব সমাজটাকে যদি ধ্বংস করা যায় তাহলে দেশটাও ধ্বংস করা যাবে। বাংলাদেশের যুব সমাজটা যদি শেষ হয়ে যায় দেশটা শেষ হয়ে যাবে। তাই এই দেশের মানুষকে শেষ করার জন্য হাতে অস্ত্র তুলে দিয়েছিল, হাতে মাদক তুলে দিয়েছিল, যুব সমাজকে ধ্বংস করে দিয়েছিল। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে দীর্ঘ সতেরোটি বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে একটি ভোটের একটি ভোটের ভোটকে ন্যায্য ভোটকে দেওয়ার জন্য আন্দোলন করতে গিয়ে আজকে আমরা গণতন্ত্রে ফিরে পেয়েছি। আবারও আমরা চাই আমাদের প্রিয় নেতা ব্রিগেডিয়ার আসম হান্নান স্যার উত্তরসূরি শাহ রিয়াজুল হান্নান, সে অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছে প্রতিটি গ্রামে গঞ্জে, হাট বাজারে, মহল্লায়, যেন যুব সমাজটা আবার সঠিক পথে চলে আসে। যুব সমাজটা যদি সঠিক পথে চলে আসে দেশ সুন্দর হবে, জাতি সুন্দর হবে।
আজকে আমরা এখানে এই আন্ত ফুটবল খেলায় উপস্থিত হয়েছি। এই খেলাধুলা কিন্তু আসলে আমাদের এই গ্রাম অঞ্চল থেকে উঠে গিয়েছিল। যাই হোক, এই ফ্যাসিস্ট সরকার পতন হওয়ার পর থেকে আমাদের প্রাণপ্রিয় নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাই চিন্তা করেছেন যে কিভাবে যুব সমাজকে বাঁচানো যায়। সেই সেই আমাদের প্রাণপ্রিয় নেতার পরামর্শক্রমে এই পাঁচই আগস্টের পর থেকে পর্যায়ক্রমে আমাদের নেতৃবৃন্দরা বিভিন্ন জায়গায় এই টুর্নামেন্ট খেলা শুরু করায় করিয়েছে। সে থেকে মোবাইল এবং যেই মাদক এবং বিভিন্ন ডিভাইসে যে আসক্ত ছিল আমাদের যুব সমাজ, সেই যুব সমাজকে মাঠে আনার জন্য আমাদের প্রাণপ্রিয় নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইয়ের ভূমিকা রেখেছেন এবং আমরা কাপাসিয়া উপজেলা যুবদল ছাত্রদল সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি যে যুব সমাজকে বাঁচানোর জন্য। আপনাদেরকে আমরা কথা দিতে পারি যে আমরা ইনশাল্লাহ আমাদের প্রতিশ্রুতি এই কাপাসিয়া থেকে আমরা কাপাসিয়াকে মাদক মুক্ত করব ইনশাল্লাহ।
সম্মানিত প্রধান অতিথি কাপাসিয়া উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক যুব সম্রাট জনাব ফরিদুল আলম বুলু আমাদের মাঝে উপস্থিত। আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি কাপাসিয়া উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক যুব সম্রাট জনাব ফরিদুল আলম বুলু আমাদের মাঝে উপস্থিত। আজকের খেলার প্রধান অতিথি এবং উদ্বোধক এবং বিশেষ অতিথি সভাপতি সহ খেলোয়াড়দের সাথে কর্মরত করছেন।
এই বলটা দাও, এই বলটা দাও, একসাথে লাথি দিবেন, একসাথে দুজন বলবো একটা ধরুন।
এখন দেখতে পাচ্ছেন শুভ উদ্বোধন করছেন আজকের খেলার প্রধান অতিথি এবং উদ্বোধক কিকঅফের মাধ্যমে আজকের খেলার শুভ উদ্বোধন।
আমরা আমরা।
ফরাজি ফ্যামিলি ফাউন্ডেশনের সৌজন্যে আজকের এই টুর্নামেন্টের চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে দৃষ্টিনন্দন মরিয়ম ব্রিজ মাঠে। বল দখলের লড়াই দুটো দলের মধ্যেকার, এখন অব্দি পর্যন্ত লড়াইটা কিন্তু ততটা শানিত করার চেষ্টাটা করছে দুটো দল। সময় যত গণাবে ম্যাচে ফিরতে মরি হয়ে উঠবে দুটি দল। গোল নামক যে সোনার হরিণ সেটা সন্ধান অবশ্যই দুটি দল করবে, কেননা গতকালকের ম্যাচে একটা মাত্র গোলে কিন্তু ম্যাচ ফিনিশড হয়ে গিয়েছিল। আজকেও তেমনটা প্রত্যাশা করবে অবশ্য দর্শক আমরা যারা রয়েছি তারা প্রত্যাশা করছি একাধিক গোল।
একটা ভূমিকম্প হয়েছে মনে হয়।
গতকাল তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে ঘাঘট ইউনিয়ন ছাত্রদল এক শূন্য গোলে।